Redmi A3 আজকের অফারে মাত্র 10,500। Oppo A57 আজকের অফারে মাত্র 4200 টাকা।
জেঠু কত রাখবেন আজকে প্রাইস?
J2টা ভাই 2000 টাকা দিয়ে দেবো, 2000 টাকা।
2000 টাকা, AMOLED display.
Vivo Y11 মাত্র 6500 টাকা। সাথে একটা হেডফোন দিয়ে দেবো, সবগুলোর সাথে হেডফোন ফ্রি, যতগুলো ফোন আছে।
আচ্ছা, অবশ্যই চ্যানেলের নাম বলতে হবে না,
হ্যাঁ, Vivo S1 Pro আজকের অফারে মাত্র 9500 টাকা। আপনার ব্লগসের নাম বলে আসলে 500 টাকা ডিসকাউন্ট, 21,500 টাকা। iPhone 11 মাত্র 30,000 টাকা। Redmi Note 12 box চার্জার সবকিছু আছে, হ্যাঁ সবকিছু আছে।
জাতীয় ফোন, বক্স সবকিছু সহ
Vivo Y17 মাত্র 7000 টাকা, মাত্র 7000 টাকা।
মাত্র 7000 টাকা, Vivo Y17।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও কিন্তু চলে আসলাম আমাদের নতুন আরো একটি ভিডিওতে। আমার সামনে দেখতে পাচ্ছেন যে বর্তমান সময়ের যত লেটেস্ট প্রিমিয়াম একেবারে low budget mid budget সকল প্রকারের ফোন কিন্তু আজকে রয়েছে। আজকে যদি পুরো ভিডিওটা দেখতে থাকেন আপনার পছন্দের ফোনটি খুবই রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। অবশ্যই যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অলে করে দিবেন। ভিউয়ার্স, আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি মিরপুর 2 নম্বর শপিং সেন্টারের অন্যতম একটি trust shop big rock gadgets. আর বিগ রক গ্যাজেটস মানে হচ্ছে আহাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দেখা যাচ্ছে যে ভিউয়ার্সদের জন্য কিন্তু অসংখ্য কালেকশন রয়েছে। আজকে প্রাইসটা থাকবে কিরকম?
আজকের প্রাইস থাকবো ভাই উড়া ধুরা প্রাইস থাকবো, উড়া ধুরা অফার থাকবো ভাই।
আজকে ফোন কিনবেন তো জিতবেন, আজকে সবাই ফোন কিনতে হবে, কেউ মিস যাবে না।
সবাই ফোন কিনতে পারবে, সবাই সবাই কিনতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা,
2000 টাকা বাজেটেরও ফোন আছে আজকে, সমস্যা নেই।
আজকে শুধুমাত্র 2000 টাকা বাজেট হলেই হবে, তাহলে ফোন কিনতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, শুরুতে আপনার সব লোকেশনটি একটু কষ্ট করে বলে দিন।
আমাদের সব হচ্ছে মিরপুর 2 নাম্বার শপিং সেন্টার, লিফটের 5, দোকান নাম্বার হচ্ছে 643, আর দোকান নেম হচ্ছে বিগ রক গ্যাজেটস।
আচ্ছা আচ্ছা, ওকে, আপনাদের কুরিয়ার পলিসি এবং রিপ্লেসমেন্ট সুবিধাটা একটু কষ্ট করে বলে দেন।
আমাদের কুরিয়ারের মাধ্যমে যদি নিতে চায় আমাদের কাছে হচ্ছে ফার্স্ট অফ অল 500 টাকা অ্যাডভান্স করতে হবে, নাম ঠিকানা নাম্বার সবকিছু দিয়ে দিবে, আমরা কুরিয়ারের মাধ্যমে ফোন পাঠিয়ে দেবো।
হুম হুম
ওইখান থেকে ফোন দেখে শুনে তারপর হচ্ছে ফোন নিয়ে টাকা দিলেই হবে। ওখানে
আর রিপ্লেসমেন্ট সুবিধা?
রিপ্লেসমেন্ট সুবিধা হচ্ছে 7 দিনের রিপ্লেসমেন্ট, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, 7 দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবে এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবে।
হ্যাঁ,
শুরু করবেন কি দিয়ে আজকে?
আজকে শুরু করব ভিভো দিয়ে, Y11 দিয়ে শুরু করি।
আচ্ছা, ওকে, বর্তমান সময় একটা রানিং একটা ফোন, জাতীয় ফোন বলে।
জাতীয় ফোন, জাতীয় ফোন Vivo Y11, 6 GB 128 GB, 5000 mAh এর ফোন, পিছনে ফিঙ্গার আছে
আচ্ছা, ভিভো Y11। আচ্ছা, 6 GB 128 GB full বক্স না,
এটা। হ্যাঁ, ফুল বক্স সহ, সবগুলোর সাথে বক্স আছে। এখানে যতগুলো ফোন আছে সবগুলোর সাথে বক্স আছে।
সবগুলোর সাথে বক্স রয়েছে। আজকে প্রাইস দিবেন কিরকম এটা?
এটার প্রাইস দিব হচ্ছে 6500, মাত্র 6500 টাকা, সাথে হেডফোন ফ্রি, সাথে হেডফোন ফ্রি, সবগুলোর সাথে অফার আছে আজকে, সবগুলোর সাথে হেডফোন ফ্রি পাবে।
6500 টাকা, সাথে একটি হেডফোন ফ্রি। অবশ্যই ভিউয়ার্স পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখলে কিন্তু আপনার পছন্দের ফোনটি নিয়ে যেতে পারবেন। আজকে কিন্তু বিশেষ অফারে রয়েছে মাত্র 6500 টাকা। এই প্রাইস কোথাও পাইছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই কিন্তু চ্যানেলের নাম বলতে হবে, না হলে কিন্তু এই প্রাইসগুলো পাবেন না।
হ্যাঁ, তারপর দেখবো হচ্ছে আমরা Y17, Vivo Y17।
আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা? Vivo Y17।
হ্যাঁ, Vivo Y17, এটা 6 GB 128 GB, কিছু আছে হচ্ছে 6 জিবি 256 জিবিরও আছে, সব ভেরিয়েন্টই আছে, আমরা সব ভেরিয়েন্টই দিতে পারবো।
ওকে, কত জিবি variant এগুলা? যার যত বেশি ভালো লাগে নিতে পারবে। আচ্ছা, 6 জিবি 128 জিবি কত রাখবেন আজকে?
ফুল আছে, সবগুলা কালার পাবেন।
6 জিবি 128 জিবি কত রাখবেন আজকে?
6 জিবি 128 জিবি, 8 জিবি 256 জিবি, same price.
কত থাকবে?
এটার প্রাইস থাকবে হচ্ছে 7000 টাকা, মাত্র 7000 টাকা।
7000 টাকা। ভিভো Y17, কি বলেন, 8 জিবি 256 জিবি মাত্র 7000 টাকা।
Vivo Y17 মাত্র 7000 টাকা।
এটাও কি সম্ভব ভাই আজকে?
হ্যাঁ ভাই, আজকে সব সম্ভব ভাই, আজকে সব সম্ভব।
আজকে অসম্ভবকে সম্ভব করা কিন্তু আহাদ ভাইয়ের কাজ। আচ্ছা আচ্ছা,
তারপর দেখাবো হচ্ছে Y19।
Vivo Y19 কত জিবি ভেরিয়েন্ট এটা?
হ্যাঁ, ভিভো Y19, এটা 6 জিবি 128 জিবি, 6 জিবি 128 জিবি, 5000 এমএচের ব্যাটারি, পিছনে ফিঙ্গার আছে, বক্স চার্জার সবকিছু পাবেন।
6 জিবি 128 জিবি,
এটার প্রাইস থাকবে মাত্র 7500 টাকা, মাত্র 7500 টাকা, মাত্র 7500 টাকা।
7500 টাকা। ভিভো Y19 মাত্র 7500 টাকা, 6 জিবি 128 জিবি,
সাথে সাথে একটা ইয়া দিয়ে দিব, হেডফোন দিয়ে দিব।
সাথে একটা হেডফোন পেয়ে যাবেন।
হ্যাঁ
অবশ্যই ভিউয়ার্স চ্যানেলের নাম বলতে হবে
হ্যাঁ, অবশ্যই চ্যানেলের নাম বলবেন। তারপর হচ্ছে আমরা প্রাইসও যদি পারি কমায় দিব, আর হচ্ছে গিফট তো থাকবেই। তারপর দেখো S1, Vivo S1, 8 GB 128 GB আছে, 8 জিবি 256 জিবির আছে।
ইনশাল্লাহ। Vivo S1, আচ্ছা
8 জিবি 128 জিবি নিতে পারবেন আমাদের কাছ থেকে 8500 টাকা। 8 জিবি 256 জিবি নিতে পারবেন 9000 টাকা, মাত্র 9000 টাকা।
9000 টাকা, 8500 টাকা ভিভো S1, এটাও কি সম্ভব ভাই?
হ্যাঁ, Vivo S1 সবকিছু সম্ভব করে দিছে ভাই আজকে।
সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ। যারা কিনা চাচ্ছেন ভিভো S1 নিবেন মাত্র 8500 টাকায়, সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং in display fingerprint সহ।
জি ভাই, in display ফিঙ্গারপ্রিন্ট সহ।
ওকে, দারুণ প্রাইস, আজকে সবাই ফোন কিনতে পারবেন।
তারপর আরেকটা প্রাইস দিব হচ্ছে Vivo S1 Pro, Vivo S1 Pro 9500 টাকা, মাত্র 9500 টাকা, 8 জিবি 128 জিবি,
Vivo S1 Pro, আচ্ছা কত জিবি ভেরিয়েন্ট? 8 জিবি 128 জিবি মাত্র 9500 টাকা,
9500 টাকা। Super AMOLED display, display fingerprint. আপনার ব্লগসের নাম বললে আরো 200 টাকা কমায় দিব, আরো 200 টাকা ডিসকাউন্ট থাকবে,
আরো 200 টাকা ডিসকাউন্ট থাকবে। অবশ্যই ভিউয়ার্স AR BD VLOGS নাম বলবেন, তাহলে কিন্তু আরো 200 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন ভিভো S1 Pro 8 GB 128 GB, super AMOLED display এবং in display fingerprint সহ।
in display ফিঙ্গারপ্রিন্ট।
আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাই আমরা?
তারপর আমরা দেখবো Oppo F15,
Oppo F15, কত জিবি variant এগুলো?
Oppo F15 8 GB 128 GB, 8 GB 128 GB, super AMOLED display, display fingerprint.
8 GB 128 GB.
এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 9000 টাকা, মাত্র 9000 টাকা।
আচ্ছা, 9000 টাকা Oppo F15, super AMOLED display, in display fingerprint সহ। কোথাও কিনা পাইছেন এটা কিন্তু কমেন্ট করে জানাবেন।
বক্স চার্জার সবকিছু থাকবে, সাথে একটা হেডফোনও থাকবে।
আজকে সবাই অফার, সব অফারে ছেড়ে দিচ্ছে, আজকে কিনবেন তো জিতবেন।
আরেকটা আছে আমাদের কাছে একটু লো বাজেটের আর কি, যারা কম প্রাইসে নিতে চাইতেছেন সুপার অ্যামোলেড ডিসপ্লে ফোন, ওইটা আমাদের কাছে আছে। আমাদের কাছ থেকে নিতে পারবেন Oppo R15X, R15X 8 GB 128 GB, এটা super AMOLED display, display fingerprint.
Oppo R15X
এটা আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র 8000 টাকা, মাত্র 8000 টাকা, মাত্র 8000 টাকা নিতে পারবেন, মাত্র 8000 টাকা।
8000 টাকা। আজকে সুপার অ্যামোলেড ডিসপ্লের ফোন মাত্র 8000 টাকায়,
আপনার ব্লগসের নাম বললে আরো 500 টাকা ডিসকাউন্ট করে দেবে, 7500 টাকা।
7500 টাকা। এটাও কি সম্ভব ভাই?
হ্যাঁ ভাই, সম্ভব করে দিছি।
আজকে অবিশ্বাস্য ব্যাপার, মাত্র ৭,৫০০ টাকায় super AMOLED display, in display fingerprint সহ, তো আবার 8 জিবি 256 জিবি।
৭,৫০০ টাকা। ফিঙ্গারপ্রিন্ট, হ্যাঁ, সাথে বক্স চার্জার থাকছে,
আচ্ছা, তারপর বক্স চার্জার এভরিথিং সব থাকছে। আজকে পুরো ভিডিওটা কেউ মিস করবেন না।
সব থাকবে। তারপর দেখবেন হচ্ছে Vivo Y95, Vivo Y95 6 GB 128 GB, পিছনে finger আছে এটার।
Vivo Y95, 6 GB 128 জিবি।
হ্যাঁ, এটার প্রাইস দেবো ভাই মাত্র ৬,০০০ টাকা, মাত্র ৬,০০০ টাকা, মাত্র ৬,০০০ টাকা।
আচ্ছা, কত রাখবেন আজকে প্রাইস? ৬,০০০ টাকা। Y95, 6 জিবি 128 জিবি, পিছনে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন। কোথাও পাইছেন কিনা এটা কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ, তারপর দেখবো হচ্ছে Oppo A3s, Oppo A3s 6 GB 128 GB, সবগুলোর সাথে বক্স চার্জার আছে।
আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো ভাইয়া? Oppo A3s, full box charger সহ না এগুলা?
আমার এখানে যতগুলো ফোন আছে সবগুলোর সাথে বক্স চার্জার আছে। এটা পেয়ে যাবেন মাত্র ৫,৫০০ টাকা, ৫,৫০০ টাকা, 6 জিবি 128 জিবি, সাথে একটা হেডফোন থাকবে।
কত আজকে? ৫,৫০০ টাকা, 6 জিবি 128 জিবি। আপনি ঠিক আছেন ভাই আজকে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আজকে আমাদের কাস্টমার ফোন নিতে হইব ভাই, আমাদের দোকানে আসলে ফোন নিতে হইব।
আসলেই আপনি আজকে সবাই ফোন কিনতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাই আমরা?
তারপর আমরা দেখবো হচ্ছে Oppo A57, Oppo A57 গরিবের ফোন না ভাই, এটা একটা সবারই একটা শখ ভাই ফোন চালানো ভাই।
Oppo A57, ওকে, গরিবের ফোন।
কম বাজেটে যারা নিতে চায় তারা এটা নিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, 4 জিবি 64 জিবি না?
4 জিবি 64 জিবি, এটা পড়বে মাত্র ৪,৩০০ টাকা, মাত্র ৪,৩০০ টাকা।
৪,৩০০ টাকা। আজকে সবাই ফোন কিনবে, মাত্র ৪,৩০০ টাকা।
সবাই ফোন কিনবে ভাই, ৪,৩০০ টাকা।
হোম বাটন কিন্তু এগুলার ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
যারা কিনা চাচ্ছেন সেকেন্ডারি ফোন হিসেবে ইউজ করতে, তারাও কিন্তু এটা ইউজ করতে পারবেন।
হ্যাঁ, তারপর আমরা দেখবো হচ্ছে Oppo F1s, Oppo F1s খুব চলছে ভাই, খুব চলছে ফোনটা, এখনো চলতেছে।
আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা? Oppo F1s, এখনো অনেক চাহিদা আছে।
হ্যাঁ, অনেক চাহিদা আছে।
6 জিবি 128 জিবি,
6 জিবি 128 জিবি, এটা প্রাইস দেবো মাত্র ৪,৫০০ টাকা, মাত্র ৪,৫০০ টাকা।
৪,৫০০ টাকা। Oppo F1s, 6 GB 128 GB, সম্ভব ভাই এটা?
হ্যাঁ, মাত্র এটা সম্ভব করে দিছি ভাই।
শপে আসলে দিবেন তো ভাই এই প্রাইসে?
অবশ্যই দিব ভাই, অবশ্যই দিব, যদি থাকে অবশ্যই দিব আমরা, যদি কোয়ান্টিটি থাকে আমাদের কাছে, সেল না হয়ে যায় তাহলে আমরা দিব।
আজকে সবাই ফোন কিনতে হবে ইনশাআল্লাহ। তারপর
তারপর মানে একেবারে লো বাজেটের যাদের আছে, একদম লো বাজেটের, তারা এই ফোনগুলা দেখতে পারেন। একটা হচ্ছে স্যামসাং J2, আর এটা হচ্ছে আইটেল A36।
জেঠু কত রাখবেন আজকে প্রাইস?
J2টা ভাই ২,০০০ টাকা দিয়ে দেবো, ২,০০০ টাকা।
২,০০০ টাকা, অ্যামোলেড ডিসপ্লে,
তারপর হচ্ছে আরেকটা ফোন আছে আইটেলের, এটা ৩,০০০ টাকায় দিয়ে দেবো, মাত্র ৩,০০০ টাকা দিয়ে দেবো।
৩,০০০ টাকা। কত জিবি ভেরিয়েন্ট এগুলা?
এটা মনে হয় ভাই 2 32, হ্যাঁ, আর এটা হচ্ছে 116,
আচ্ছা, 2 জিবি 32 জিবি। আচ্ছা, মাত্র আজকে কিন্তু ২,০০০ টাকায় ফোন পেয়ে যাচ্ছেন।
মানে চালাইতে পারবে, চালাইতে পারবে, হ্যাঁ ইউজ করা যাবে এগুলা।
হ্যাঁ, চাইলে কিন্তু ইউজ করা যাবে এগুলা।
এগুলো হচ্ছে ফেসবুক টেসবুক সবকিছু চলবে ভাই।
আচ্ছা, তারপর
তারপর দেখাবো আইফোনের ভিতরে iPhone 6s plus, iPhone 6s plus সব কালার দেওয়া যাবে, যে কোনো কোয়ান্টিটি দেওয়া যাবে, যে কয়টা লাগবে সব অত কয়টাই দেওয়া যাবে, কোনো প্রবলেম নেই, না নিতে পারবেন।
iPhone 6s Plus, ওকে, কোনো প্রবলেম নেই, আপনি যত পিস লাগে নিতে পারবেন। কত রাখবেন আজকে প্রাইস?
এটা প্রাইস রাখবো মাত্র ১২,০০০ টাকা, মাত্র ১২,০০০, 6s plus.
১২,০০০ টাকা 6s Plus। আচ্ছা, মাত্র ১২,০০০ টাকা হলে কিন্তু আপনি নিতে পারবেন iPhone 6s Plus 64 GB. ওকে, তারপর কোনটা দেখবো আমরা?
তারপর দেখবো হচ্ছে আমরা iPhone 6s,
iPhone 6s, এটাও তো 64 জিবি।
হ্যাঁ 64 GB, iPhone 6s price দিব এটার মাত্র কত দিব ভাই বলেন, আপনি বলেন।
ওকে, প্রাইস দিবেন কিরকম? আজকে 9 করে দেন যান।
9 করে দিব?
হুম হুম
যান আরো 200 টাকা কম করে দিব,
8,002, 8,800।
8,800 করে দিব যান।
কি বলেন ভাই, আসলেই 8,800 টাকা আইফোন 6s।
হ্যাঁ ভাই, 8,800 করে দিব। হ্যাঁ, তারপর দেখবো হচ্ছে আইফোন 8।
আচ্ছা, তারপর আইফোন 8।
আইফোন 8 খুব ভালো কিন্তু ভাই, আইফোন 8টা চালায় মজা আছে একদম। মনে করেন যে লো প্রাইসে যে আইফোন ইউজ করতে চায়, আমি সাজেস্ট করবো আইফোন 8 ইউজ করবো।
ওকে, কত জিবি ভেরিয়েন্ট এগুলো?
এটা 64 GB, 64 GB.
64 GB. Price দিবেন কিরকম এটা?
এটার প্রাইস দেবো মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা।
14,000 টাকা।
এর ফিঙ্গার টিঙ্গার সবকিছু ওকে আছে, অরিজিনাল ডিসপ্লে ভাই, একদম অথেন্টিক।
আইফোন 8।
তারপর দেখবেন হচ্ছে iPhone XR, XR, হ্যাঁ, ব্যাটারি হেলথ আছে হচ্ছে 83, waterproof condition, waterproof condition, খোলা হয়নি, ফোন খোলা হয়নি, কোনো কিছু চেঞ্জ হয় নাই, কোনো রিপেয়ারিং করা হয় নাই।
iPhone XR 64 GB. আচ্ছা, 83। waterproof আছে এখনো, তার মানে তো খোলা হয় না এই ফোনগুলা। কত রাখবেন আজকে প্রাইস?
এটার প্রাইস রাখবো আজকে মাত্র কত দিব ভাই?
কমাই দেন একেবারে।
একেবারে কমায় দিব 25,000, 25,000।
একেবারে কমাই দেন। 25,000 টাকা,
আপনার ব্লগসের নাম করলে আরো 500 টাকা কম, 24,500।
24,500। আচ্ছা, যারা কিনা চাচ্ছেন নিতে নিতে পারবেন কিন্তু আজকে।
চার্জার দিয়ে দেবো সাথে। তারপর হচ্ছে আমার কাছে আছে হচ্ছে আইফোন 11, আইফোন 11,
আইফোন 11 কত জিবি ভেরিয়েন্ট এগুলো?
এটা হচ্ছে 128 জিবি, 128 জিবি।
128 জিবি। আচ্ছা,
এটার ভাই যে একটা প্রাইস দিব ভাই, কেউ দিতে পারবো না। এটা হচ্ছে একটাই আছে আমার কাছে, এক পিসই আছে, যে সবার আগে কল দিব তারই এটা দিব।
আজকে পুরো কত রাখবেন আজকে প্রাইস?
এটার প্রাইস দিব মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকা।
30,000 টাকা। আইফোন 11 128 জিবি, 88 কিন্তু ব্যাটারি রয়েছে। যারা কিন্তু নিতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে, এগুলোর অফার কিন্তু মিস হয়ে গেলে আপনারা আফসোস করবেন।
তারপর আছে আমার কাছে X, iPhone X, 64 GB, 100 মানে ব্যাটারি হেলথ আছে 100, ব্যাটারি চেঞ্জ থাকবে, এগুলা তো অনেক ধরতে গেলে ওল্ড হয়ে গেছে।
iPhone X 64 GB, ও ব্যাটারিটা চেঞ্জ থাকবে না? হ্যাঁ,
যাই হোক, এটা যদি নিতে চান এটা আমার কাছ থেকে নিতে পারবে মাত্র 24,000 টাকা, মাত্র 24,000 টাকা।
24,000 টাকা। আইফোন X 64 GB, 100% কিন্তু ব্যাটারি পেয়ে যাবেন। আচ্ছা, তারপর
তারপর আমার কাছে পেয়ে যাবেন iPhone 12, iPhone 12 128 GB, battery আছে হচ্ছে 87, 87 battery health, waterproof condition.
iPhone 12 128 GB, 87 ব্যাটারি থাকবে। আচ্ছা,
এটা যদি আমার কাছ থেকে নিতে চান এটা নিতে পারবেন মাত্র 42,000, মাত্র 42,000।
42,000 টাকা। আইফোন 12 সবকিছু অথেন্টিক থাকবে, এখনো কিন্তু ওয়াটার প্রুফ পেয়ে যাবেন।
হ্যাঁ, তারপর আমার কাছে পাবেন Pixel 6 Pro, Google Pixel 6 Pro, Google পিক্সেলের যে কোনো মডেল আমার কাছে পাবেন।
আচ্ছা, তারপর Google Pixel 6 Pro।
Google Pixel 6, Google Pixel 6, 6 Pro, 7, 7 Pro সব মডেল আমার কাছে পাবেন, সবগুলোর কোয়ান্টিটি আছে, সবগুলা ফোন আমি দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, যে কোনো মডেল চাই দিতে পারবে।
যদি ফোন দেন, ফোন দিয়ে আমার কাছে জিজ্ঞাসা করেন তাহলে আমি দিতে পারবো।
6 Pro আজকে কত রাখবেন?
6 Pro রাখবো মাত্র 35,000 টাকা, মাত্র 35,000 টাকা।
35,000 টাকা।
আপনার ব্লগসের নাম বললে আরো 1,000 টাকা ডিসকাউন্ট করে দিব, 1,000 টাকা ডিসকাউন্ট করে দেবো ভাই, 1,000 টাকা ডিসকাউন্ট করে দেবো।
কি বলেন ভাই, 34,000 টাকা। আজকে 1,000 টাকা ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন গুগল পিক্সেল 6 Pro 12 GB 128 GB variant.
হ্যাঁ
সচরাচর কিন্তু 8 জিবি ভেরিয়েন্ট এই দাম থাকে, আজকে কিন্তু 12 জিবি ভেরিয়েন্ট এই দামে পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো ভাইয়া?
তারপর আমরা দেখবো হচ্ছে ওপ্পোর কালেকশন দেখাই কিছু।
আচ্ছা,
এগুলা সব ওপ্পোর কালেকশন, ওপ্পোর কালেকশন দেখাই কিছু। Oppo A77, Oppo A77, এটা হচ্ছে 4 GB 128 GB, side mounted finger আছে, 5000 এমএচ এর ব্যাটারি আছে।
Oppo A77, 4 GB 128 GB. ওকে,
এটার প্রাইসটা রাখতে পারবো মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকা, একদম super fresh condition, super fresh condition
13,000 টাকা, fresh কন্ডিশনে রয়েছে। okay, box charger এবং হেডফোন কি পেয়ে যাবেন আপনারা।
পেয়ে যাবেন, সবকিছু পেয়ে যাবেন।
অবশ্যই চ্যানেলের নাম বলতে হবে।
হ্যাঁ, তারপর হচ্ছে A95, Oppo A95,
আচ্ছা, তারপর Oppo A95, okay, super AMOLED display এবং ইন ডিসপ্লে fingerprint সহ।
8 GB 128 GB, box আছে, অরিজিনাল চার্জার আছে, সবকিছু দেখে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই, একদম ফ্রেশ ফোন।
আচ্ছা,
এটা যদি নিতে চান এটা রাখবো মাত্র 15,500 টাকা, মাত্র 15,500 টাকা, 8 GB 128 GB, super super AMOLED display phone.
15,500 টাকা, 8 জিবি 128 জিবি, ভালো প্রাইস কিন্তু ভাইয়া। Okay, যারা কিনা যাচ্ছেন বা একটা ভালো প্রাইসের ভিতরে আপনারা একটা ভালো একটা ফোন কিনবেন, তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন। Oppo A95, 8 GB 128 GB, super AMOLED display এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
তারপর হচ্ছে Oppo F17 Pro, F17 Pro, এটাও super AMOLED display, display fingerprint phone.
Oppo F17 Pro। আচ্ছা,
এটার সাথেও বক্স পাবেন, চার্জার পাবেন, সবকিছু পেয়ে যাবেন একদম।
কত রাখবেন আজকে প্রাইস?
এটা প্রাইস দিব ভাই আজকে কত দিব এটা প্রাইস?
কমায় দেন, একেবারে সর্বোচ্চ ডিসকাউন্ট করে দেন আজকে।
এটা আচ্ছা জান, এটার প্রাইস দিব হচ্ছে 15,800, 15,800, 8 GB 128 GB, box charger সবকিছু আছে।
15,800, 8 জিবি 128 GB. আচ্ছা, বক্স সব কিছু পেয়ে যাবেন।
আপনার ব্লগসের নাম বলে আসলে আরো 200 টাকা ডিসকাউন্ট করে দিব, 15,500, 500 না 700 ভাই, 600, 600, 600, 15,600।
15,500। ওকে, সুপার প্রাইস। 15,700, 600। আচ্ছা, 15,600।
হ্যাঁ,
ওকে, প্রত্যেকটা ফোনে কিন্তু বিশাল বিশাল ডিসকাউন্ট রয়েছে।
তারপর হচ্ছে Oppo F17, Oppo F হ্যাঁ 17, এগুলোর কালার আছে, কোয়ান্টিটি আছে, এগুলো যে কয়টা মন চায় ভাই ওই কয়টাই আমার কাছ থেকে নিতে পারবো, কোনো সমস্যা নেই, আমি দিতে পারবো, অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
Oppo F17। ওকে, আচ্ছা, যত বেশি চাইবেন নিতে পারবেন।
হ্যাঁ, তত বেশি দিতে পারবো।
8 জিবি 256 জিবি।
এগুলোর সাথে কিন্তু বক্স পাবে, বক্স পাবে, চার্জার পাবে।
আচ্ছা, বক্স সহ। আচ্ছা, সুপার আমোলেড ডিসপ্লে এবং কি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
8 জিবি 128 জিবি, এটার প্রাইস রাখতে পারবো মাত্র 12,500 টাকা, মাত্র 12,500 টাকা।
কত রাখবেন আজকে? 12,500 টাকা। 12 করে দেন আজকে।
12 করে দিব, যান আপনার ব্লগসের নাম বললে 12 করে দিব।
হুম হুম অবশ্যই চ্যানেলের নাম বলতে হবে, তাহলে কিন্তু মাত্র 12,000 টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ, Reno Z
Reno Z, 8 GB 128 GB, super AMOLED display.
8 GB 128 GB, super AMOLED display একটা ফোন, খুব ভালো একটা ফোন, অনেক ভালো চলছে।
আচ্ছা,
এটা প্রাইসটা 10,500 করে দিব, মাত্র 10,500 টাকা।
কত রাখবেন আজকে প্রাইস? 10,500 টাকা, 8 জিবি 128 জিবি।
হ্যাঁ,
আচ্ছা, তারপর
তারপর দিব হচ্ছে Oppo A18।
Oppo A18। Okay, কত জিবি ভেরিয়েন্ট?
Oppo A18, 6 GB 128 GB, box charger সব কিছু পাবেন।
6 GB 128 GB,
এটার প্রাইসটা মাত্র দিব হচ্ছে 14,000 টাকা, মাত্র 14,000 টাকা।
14,000 টাকা। মাত্র 14,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন Oppo A18। আচ্ছা, সুপার ফ্রেশ কিন্তু কন্ডিশন রয়েছে।
Super fresh condition.
আচ্ছা, তারপর
তারপর দিব হচ্ছে Oppo A60।
Oppo A60, একেবারে লেটেস্ট মডেল, রিসেন্টলি বের হয়েছে আর কি, মাত্র 15 দিন ইউজ।
হ্যাঁ, Oppo A60 একেবারে লেটেস্ট মডেল, মাত্র মাত্র 15 দিন ইউজড, মাত্র 15 দিন ইউজড, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, ওকে, কত রাখবেন আজকে প্রাইস?
এটা প্রাইস 19,500 করে দেবো।
19,500। 8 জিবি 256 জিবি, সাথে একটা হেডফোন ফ্রি থাকবে।
19,500, সাথে একটা হেডফোন ফ্রি দিয়ে দেবো। হ্যাঁ, সবগুলোর সাথে একটা হেডফোন দিয়ে দেবো, সবগুলোর সাথে হেডফোন ফ্রি।
আচ্ছা, অবশ্যই চ্যানেলের নাম বলতে হবে না?
যতগুলো ফোন আছে, হ্যাঁ অবশ্যই চ্যানেলের নাম বলতে হবে, সবগুলো ফোনের সাথে হেডফোন ফ্রি করে দিব।
আচ্ছা, তারপর?
তারপর দেখাবো হচ্ছে Oppo F23 5G,
Oppo F23 5G।
8 GB 256 GB, 5000 mAh এর ব্যাটারি, সাইড মাউন্টেন ফিঙ্গার।
ওকে, কত রাখবেন আজকে প্রাইস?
এটার প্রাইসটা কমায় দেই ভাই,
দেন একেবারে সর্বোচ্চ ডিসকাউন্ট করে দেন।
19,000 করে দেবো, 19,000 টাকা, 19,000, 256 জিবি, একদম অথেন্টিক ফোন, এটা একদম অথেন্টিক ফোন।
19,000 টাকা, ভালো কিন্তু প্রাইসটা। 8 জিবি 256 জিবি রে, 5 জিবি রে। আচ্ছা, অপ্পো কিন্তু একেবারে রানিং প্রোডাক্ট, যারা কিন্তু চাচ্ছেন নিতে পারেন।
তারপর দিব হচ্ছে Oppo Reno 8T, Oppo Reno 8T, box charger সবকিছু আছে।
Oppo Reno 8T।
এটার ভাই একটা, হ্যাঁ এটার একটা উড়া দুরা অফার দিব ভাই, উড়া দুরা প্রাইস দিব এটার প্রাইস দিব মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
আচ্ছা, super AMOLED display, in display fingerprint সহ দিয়ে দেন আজকে, আজকে দিয়ে দেন সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়া 22,000 টাকা।
আপনার ব্লগসের নাম বলে আসলে আরো 500 টাকা ডিসকাউন্ট করে দেবো, আরো 500 টাকা ডিসকাউন্ট করে দেবো।
অপ্পো রেনো 8T, আরো 500 টাকা ডিসকাউন্ট। Oppo Reno 8T মাত্র মাত্র 22,000 টাকা,
Oppo Reno 8T 22,000 টাকা। আপনার ব্লগসের নাম বলে আসলে 500 টাকা ডিসকাউন্ট, 21,500 টাকা, 21,500 টাকা।
21,500 টাকা। ওকে, দারুণ ডিসকাউন্টে রয়েছে।
তারপর রিয়েলমির ভিতরে দেখে, Realme GT master, হ্যাঁ super AMOLED display, display fingerprint, 8 GB 128 GB, এটা কিন্তু ফুল বক্স আছে, একদম ফুল বক্স সহ।
ওকে, Realme GT master. Okay, super AMOLED display, ফুল বক্স সহ। কত রাখবেন আজকে প্রাইস?
এটার প্রাইসটা দিব ভাইয়া 22,500, 22,500 টাকা।
22,500। Realme GT master মাত্র 22,500।
Realme GT master মাত্র 22,500।
তারপর
তারপর দিব হচ্ছে Realme 9i 5G, 9i 5G, 6, এটা মনে হয় 4 64, হ্যাঁ 4 GB 128 GB.
Realme 9i 5G, 4 GB 100, 4 GB 128 GB. আচ্ছা, 9i 5G থাকবে কত?
কারণ এগুলো আমার অনেক কোয়ান্টিটি আছে তো ভাই, অসম্ভব হয়ে যায়।
মাথায় রাখা অসম্ভব হয়ে যায়। হুম হুম
4 জিবি 128 জিবি আছে এটা, এটার সাথেও বক্স পাবেন, অরিজিনাল চার্জার পাবেন। এটা মাত্র দিব হচ্ছে 15,500, মাত্র 15,500, 9i 5G।
15,500 টাকা, Realme 9i 5G। Okay, next Realme 10।
Realme 10, Realme 10, এগুলো সবগুলোর সাথে বক্স পাবেন।
আচ্ছা,
এটা অফিসিয়াল ফোন, এটা প্রাইস দিব মাত্র 17,500 টাকা, 17,500।
17,500 টাকা, অফিসিয়াল ফোন কিন্তু এগুলা, 8 জিবি 128 জিবি, রিয়েলমি 10।
হ্যাঁ 8 জিবি 100। আপনার ব্লগসের নাম বলে আসলে আরো 500 টাকা ডিসকাউন্ট এটা, হ্যাঁ আরো 500 টাকা ডিসকাউন্ট, আপনার ব্লগসের নাম বলতে হবে।
আরো 500 টাকা ডিসকাউন্ট থাকবে। আচ্ছা,
আর এটা হচ্ছে Realme 9 Pro, Realme 9 Pro 5G, হ্যাঁ 6 জিবি 128 জিবি, হ্যাঁ side mountain Finger আছে।
Realme 9 Pro, Realme 9 Pro 5G। আচ্ছা, 6 জিবি 128 জিবি, side mounted fingerprint. আচ্ছা,
এটার প্রাইস দেবো মাত্র 17,000 টাকা, মাত্র 17,000 টাকা।
17,000 টাকা, Realme 9 Pro 5G, 6 GB 128 GB.
9 Pro 5G মাত্র 17,000 টাকা।
ওকে, তারপর
তারপর Realme 9i, Realme 9i 6 GB 128 GB, এটার প্রাইস দিব মাত্র 12,500 টাকা, 12,500 টাকা, 9i 5G।
Realme 9i, 6 GB 128 GB, মাত্র 12,500 টাকা। Realme 9i, 6 GB 128 GB.
হ্যাঁ তারপর দিব হচ্ছে Realme C17।
ওকে, তারপর Realme C17, 6 GB 128 GB.
6 GB 128 GB, পিছনে ফিঙ্গার আছে, 5000 এমএএইচ এর ব্যাটারি আছে।
ওকে,
এটা ক্যামেরাও অনেক সুন্দর, এই ফোনটা চালায় অনেক মজা পাবো একদম।
হুম হুম একেবারে সফট ক্যামেরা।
হ্যাঁ, এই ফোনটার প্রাইস দিব মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000 টাকা। Realme C17, 6 GB 128 GB.
হ্যাঁ, তারপর দেখাবো হচ্ছে Narzo 30A prime, 50A prime,
ওকে, তারপর Narzo 50A prime, 8 GB 128 GB.
Narzo 50A prime. হ্যাঁ, তারপর আরেকটা ফোন হচ্ছে নার্জো 50, দুইটার প্রাইস একসাথে দিব।
কত থাকবে এটা প্রাইস? নার্জো 50। আচ্ছা, কত থাকবে প্রাইস?
নার্জো 50 4 64, আর এটা হচ্ছে 4 128।
আচ্ছা,
এটা পড়বে হচ্ছে 13,500 টাকা, 13,000 করে দিব।
13,500 টাকা, 13,000 টাকা, 13,000 টাকা, 13,000 টাকা।
আর এটা পড়বে হচ্ছে 13,000 টাকা, দুইটাই 13,000 টাকা, দুইটাই 13,000 টাকা,
Narzo 50, Narzo 50A prime, এটা হচ্ছে 8 জিবি 128 জিবি।
দুইটাই 13,000 টাকা।
এটা কত ভেরিয়েন্ট?
এটা 4 জিবি 64 জিবি।
4 জিবি 64 জিবি। ওকে, তারপর
এটা হচ্ছে Narzo 30A, Narzo 30A, এটা 4 জিবি 64 জিবি।
Narzo 30A। ওকে, কত জিবি ভেরিয়েন্ট এটা? 4 জিবি 64 জিবি।
এটা একটা কম প্রাইস দিয়ে দিই ভাই, এটা ধামাকা দিয়ে দিই 8,500 টাকা, 8,500 টাকা, 4 GB 64 GB, Narzo 30A।
ধামাকা দিয়ে দেন। 8,500 টাকা, 4 জিবি 64 GB, Narzo 30A। ওকে, তারপর
তারপর হচ্ছে রিয়েলমির ভিতরে আরেকটা আছে Realme C53, Realme C53 4 GB 6 GB 64 GB, এটা 6 জিবি 64 জিবি।
Realme C53, 6 জিবি 64 জিবি,
এটা প্রাইস দিব মাত্র 13,500 টাকা, মাত্র 13,500 টাকা।
13,500 টাকা। 13 করে দেন আজকে।
13 করে দিব, যান 13 করে দিলাম, আপনার ব্লগসের নাম বললে 13,000 টাকা।
হুম হুম দেন 13। ওকে, মাত্র 13,000 টাকা, Realme C53।
হ্যাঁ, C53।
ওকে, তারপর
তারপর দেখা হচ্ছে Note 12, Redmi Note 12, box charger সবকিছু আছে।
Redmi Note 12, জাতীয় ফোন, বক্সের সবকিছু সহ, AMOLED display.
হ্যাঁ, সবকিছু আছে। AMOLED display phone, 6 GB 64 GB, 6 GB 64 GB,
আচ্ছা, স্ন্যাপড্রাগনের 680 maybe নাকি 85 হবে, 85 মেবি।
হ্যাঁ 85।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন আজকে?
এটা প্রাইস দিব মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকা, 64 জিবি, বক্স চার্জার সবকিছু আছে।
13,000 টাকা, 6 জিবি 64 জিবি। ওকে, যারা কিন্তু চাচ্ছেন নিতে পারেন, একেবারে লাইট ইউজ, ফ্রেশ কন্ডিশনে রয়েছে। তারপর
তারপর হচ্ছে Note 11, Redmi Note 11, super AMOLED display সহ নোট 11, 6 জিবি 64 জিবি, 6 জিবি 64 GB, box charger সব কিছু আছে।
Redmi Note 11, super AMOLED display সহ। আচ্ছা, 6 জিবি 64 জিবি,
এটা দিব মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা, Note 11 AMOLED display সহকারে।
মাত্র 12,000 টাকা, Redmi Note 11 AMOLED display সহকারে।
তারপর হচ্ছে Redmi A3।
Redmi A3, দেখলে মনে হয় যে কোনো একটা ফ্ল্যাগশিপ ফোন হাতে ধরে আছে।
হ্যাঁ, এটার সাথে বক্স পাবেন, চার্জার পাবেন। এটা 4 জিবি 64 জিবি মেবি, 4 জিবি 64 জিবি।
4 জিবি 64 জিবি, ক্যামেরাটা অনেক দারুণ।
হ্যাঁ, এটার প্রাইস দিব মাত্র 10,500 টাকা, মাত্র,
আচ্ছা, 10,500 টাকা, Redmi A3 মাত্র 10,500 টাকা, পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
হ্যাঁ মাত্র 10,500 টাকা। হ্যাঁ, তারপর দেখা হচ্ছে MI 11 lite, 11 lite, 6 GB 128 GB, box charger সবকিছু পাবেন এটার সাথে।
আচ্ছা, তারপর MI 11 Lite। আচ্ছা, 6 জিবি 128 জিবি,
এটা প্রাইস দিব মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা, super AMOLED
16,000 টাকা। MI 11 Lite 6 GB 128 GB, super AMOLED display এবং সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহ, ক্যামেরাটা কিন্তু অসাধারণ সুন্দর। আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
স্লিম ফোন.
হ্যাঁ, খুবই স্লিম একদম কিউট কিন্তু ফোনটা।
তারপর দেখা হচ্ছে Note 8, Note 8, Note 8 Pro।
Redmi Note 8। আচ্ছা, বাংলাদেশের জাতীয় ফোন।
হ্যাঁ, খুব ভালো ভাই এই ফোনগুলা, গেমিং ফোন, যারা গেম খেলে তাদের জন্য এই ফোনগুলা।
অনেক ভালোভাবে ইউজ করতে পারেন।
স্ন্যাপড্রাগন 665 মনে ইউজ করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
নোট 8 প্রো দিব হচ্ছে মাত্র 12,000 টাকায়, আর নোট 8 দিব মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা।
আচ্ছা, নোট 8 10,000 টাকা। আচ্ছা, তারপর কমাই দিবেন?
কিছু কমাই দিব নাকি? হ্যাঁ, আপনার ব্লগসের নাম বললে নোট 8 প্রো 500 টাকা কম, আর হচ্ছে নোট 8 এর 500 কম।
তাও দেন, ডিসকাউন্ট করে দেন আজকে। আচ্ছা, তারপর Redmi Note 9 Pro 6 GB 128 GB.
তারপর দেখাবো হচ্ছে note 9 pro, Redmi Note 9 Pro 6 GB 128 GB, box charger সব কিছু আছে।
Okay, box charger সহকারে।
এটার প্রাইস দিব মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকা।
আচ্ছা, কত রাখবেন আজকে প্রাইস? 13,000 টাকা। Redmi Note 9 Pro 6 GB 128 GB.
Note 9 Pro 6 GB 128 GB.
তারপর
তারপর দেখাবো Redmi 10A, Redmi 10A 6 GB 128 GB, এটার প্রাইস দিতেছি মাত্র 8,500 টাকা, 8,500 টাকা।
Redmi 10A 6 GB 128 GB. Price দিচ্ছেন কত আজকে? 8,500 টাকা। ওকে, ভালো প্রাইস কিন্তু, 6 জিবি 128 জিবি।
তারপর দিব হচ্ছে 12C, Redmi 12C, হ্যাঁ 6 জিবি 128 জিবি, এগুলো 6 জিবি 128 জিবি, একদম ফ্রেশ কন্ডিশন।
Redmi 12C। ওকে, কত জিবি ভেরিয়েন্ট এগুলো? 6 জিবি 128 জিবি, সম্পূর্ণ ফ্রেশ কিন্তু কন্ডিশন রয়েছে। আচ্ছা, কত রাখবেন আজকে প্রাইস?
এগুলোর প্রাইস দিব ভাইয়া 10,500 করে, মাত্র 10,500 করে দিব, 6 জিবির ফোন, অফিসিয়াল ফোন।
10,500 টাকা। মাত্র 10,500 টাকা, 6 জিবি 128 জিবি, রেডমি 12।
হ্যাঁ, রেডমি 12।
ওকে, তারপর
তারপর টেকনোর একটা ফোন আছে আমার কাছে, একটাই আছে আমার কাছে, Tecno Camon 20, Camon 20
Tecno Camon 20, super AMOLED display না এটা তো, মানে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ না?
in display fingerprint সহ,
আচ্ছা, ডিসপ্লে কালারটাও কিন্তু অনেক সুন্দর।
8 GB 128 GB, 8 GB 128 GB.
8 GB 128 GB. Price রাখছেন কত আজকে?
এটার প্রাইস দেবো মাত্র 14,500, 14,500, মাত্র 14,500 টাকা।
14,500 টাকা। ওকে, যারা কিনা চাচ্ছেন টেকনোর মধ্যে একটা অ্যামোলেড ডিসপ্লে একটা ফোন কিনবেন, একেবারে বেজেল লেস বলা যেতেই পারে, কারণ একেবারে ন্যারো বেজেলগুলা, যারা কিন্তু চাচ্ছেন 14,500 টাকা হলে নিতে পারবেন।
500 টাকা। তারপর দিব হচ্ছে LG Velvet, LG Velvet 8 GB 128 GB.
LG Velvet 8 GB 128 GB.
LG ভেলভেটের একটা দারুণ অফার দিয়ে দেবো।
Okay, super fresh condition রয়েছে।
এলজি ভেলভেটের একটা এলজি ভেলভেট মাত্র 21,000 টাকা, মাত্র 21,000 টাকা।
দেন একটা অফার দিয়ে দেন আজকে। 21,000 টাকা অফার হইলো কইতে? অফার হইলো না তো আজকে?
কত দিব ভাই?
দেন 19,500 করে দেন।
19,500 করে দিব, যান 19,500 করে দিলাম, 19,500।
হুম হুম 19,500। আচ্ছা, তারপর
তারপর দেখাবো হচ্ছে Sony Xperia 5,
Sony Xperia 5।
Sony Xperia 5, এটা 6 জিবি 64 জিবি, 6 জিবি 64 জিবি।
আচ্ছা, 6 জিবি 64 জিবি। ওকে, রাখবেন কত আজকে প্রাইস?
এটার সাথে একটা চার্জারও দিয়ে দেবো, চার্জারও দিয়ে দেবো।
চার্জার দিয়ে দেবেন। কত রাখবেন আজকে?
13,000 টাকা রাখবো, মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকা।
13,000 টাকা, সনি এক্সপিরিয়া 5। আচ্ছা, তারপর Sony Xperia 10 Mark 4, 8 GB 128 GB.
10 Mark 4, 8 GB 128 GB, 8 GB 128 GB, ডুয়েল সিম হচ্ছে, একটা হচ্ছে ফিজিক্যাল আর একটা হচ্ছে ই সিম, ই সিম।
এটা তো ডুয়েল সিম না? একটা ই সিম, একটা ফিজিক্যাল সিম, একটা ই সিম। 8 জিবি 128 জিবি। প্রাইস দিবেন কত আজকে?
এটার প্রাইস দেবো মাত্র 15,500 টাকা, 15,500 টাকা, মাত্র 15,500 টাকা।
15,500 টাকা। ওকে, মাত্র 15,500 টাকা হলে কিন্তু নিতে পারবেন Sony Xperia 10 Mark 3।
Samsung Note 10 Lite, Samsung Note 10 Lite, super AMOLED display, display fingerprint, 8 GB 128 GB, box charger সব কিছু আছে এটার সাথে।
Samsung Note 10 Lite কত রাখবেন আজকে প্রাইস?
এটার প্রাইসটা ভাই এটা দারুণ প্রাইস দিয়ে দেয় ভাই, একটা অফার প্রাইস দিয়ে দেয় ভাই, 19,500 টাকা রাখবো, মাত্র 19,500 টাকা, 8 GB 128 GB, Note 10 Lite।
অফার প্রাইস দিয়ে দেন আজকে। কত রাখবেন আজকে? 19,500 টাকা, 8 GB 128 GB, Samsung Note 10 Lite। আচ্ছা, তারপর?
তারপর আমার কাছে একটা ইন্ডিয়ান মডেল আছে ভাই, স্যামসাং এর, Samsung F54 5G।
ওকে, কি মডেল এটা? F54 5G।
হ্যাঁ, সুপার অ্যামোলেড ডিসপ্লে কিন্তু ভাই এটা, 8 GB 256 GB, 8 GB 256 GB, super AMOLED display.
কত জিবি ভেরিয়েন্ট? 8 GB 256 GB,
এটার প্রাইসটা রাখবো মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
22,000 টাকা। ওকে, 22,000 টাকা,
আপনার ব্লগসের নাম বললে আসলে আরো 500 টাকা ডিসকাউন্ট দেন, 21,500 টাকা।
21,500 টাকা। আচ্ছা, তারপর?
তারপর আরেকটা ফোন আছে F23, F23 6 GB 128 GB, 6 GB 128 GB, side mounted finger.
F23, 6 GB 128 GB,
এটার প্রাইস দিব মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা।
16,000 টাকা। F23 6 GB 128 GB.
হ্যাঁ, তারপর দিব হচ্ছে S10, Samsung Galaxy S10।
আচ্ছা, তারপর? Samsung Galaxy S10।
সবাই এটা চায়, সবাই এটা চায়, খুব সুন্দর একটা ফোন, একদম কিউট।
হ্যাঁ, সবার ক্রাশ, আমার কাছে, আমার নিজেরও তো ভালো লাগে এটা, হ্যান্ডি এবং কিউট ফ্ল্যাগশিপ ফোন।
হ্যাঁ, কিউট একটা ফোন। এই ফোনটা আমার কাছ থেকে নিতে পারবে মাত্র 18,500 টাকা, মাত্র 18,500 টাকা।
18,500 টাকা, পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ, মাত্র 18,500 টাকা, Samsung Galaxy S10।
হ্যাঁ, 8,500 টাকা।
আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে স্যামসাং A04e, হ্যাঁ, 4 GB 64 GB, 4 GB 64 GB, 5000 এমএচ এর ব্যাটারি, 4 জিবি 64 জিবি।
A04e, 4 GB 64 GB, রাখছেন কত আজকে প্রাইস?
এটার প্রাইস দেবো মাত্র 8,500 টাকা, 8,500 টাকা।
8,500 টাকা। ওকে, তারপর?
তারপর হচ্ছে স্যামসাং A12, 6 GB 128 GB, 6 GB 128 GB,
Samsung Galaxy A12, 6 GB 128 GB. ওকে, সম্পূর্ণ ফ্রেশ কিন্তু কন্ডিশন রয়েছে।
একদম ফ্রেশ কন্ডিশন ভাই। এটা তো ভাই করা একটা অফার আছে ভাই, 6 জিবি 128 জিবির ফোন, এটা মাত্র দিব হচ্ছে 10,000 টাকা, মাত্র 10,000 টাকা,
10,000 টাকা, স্যামসাং A12 6 GB 128 GB.
মাত্র 10,000 টাকা।
ওকে, দারুণ প্রাইস। তারপর?
তারপর হচ্ছে Samsung A13, A13, হ্যাঁ, 13, 6 GB 128 GB, super fresh কন্ডিশন.
Samsung A13, 6 GB 128 GB. আচ্ছা, সুপার ফ্রেশ কিন্তু কন্ডিশন রয়েছে।
এটা বক্স চার্জার সবকিছু পাবেন এটার সাথে, সবকিছু সহ।
কত রাখবেন আজকে প্রাইস? সবকিছু সহ রাখবেন কত?
এটা প্রাইস দিব মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকা,
13,000 টাকা। A13 6 GB 128 GB মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000 টাকা। ভাই আমার এখানে কিন্তু সব ফোনের সাথে চার্জার পাবেন, চার্জার পাবেন, বক্স পাবেন, তারপর হচ্ছে একটা হেডফোন ফ্রি করে দিব গিফট, আপনার ব্লগসের নাম বলে একটা হেডফোন গিফট করে দিব।
আচ্ছা, তারপর? ওকে, তারপর?
তারপর হচ্ছে Vivo Y31, Y31, 6 GB 128 GB, এটার প্রাইস পড়বে মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকা, 6 জিবি 128 জিবি।
Vivo Y31, 6 GB 128 GB. আচ্ছা, 13,000 টাকা, মাত্র 13,000 টাকা, 6 জিবি 128 জিবি। আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে Vivo Y35, Vivo Y35, 8 GB 128 GB,
Vivo Y35, 8 GB 128 GB, কত রাখবেন আজকে প্রাইস?
মাত্র 14,500 টাকা, মাত্র 14,500 টাকা।
14,500 টাকা। Y35 8 GB 128 GB. আচ্ছা, তারপর?
তারপর দেখা হচ্ছে Y33T,
Vivo Y33T,
হ্যাঁ, 6 GB 128 GB, 6 GB 128 GB, 5000 mAh battery, side mounted finger আছে এটার, 50 মেগাপিক্সেল ক্যামেরা।
6 GB 128 GB. ওকে, কত রাখবেন?
এটার প্রাইস দিব মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
12,000 টাকা। ওকে, দারুণ প্রাইস। তারপর?
তারপর দেখা হচ্ছে ভিভো T2X, Vivo T2X, এটা কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে, কিন্তু সাইড মাউন্টেন ফিঙ্গার, 8 GB 128 GB.
Vivo T2X। ওকে, দারুণ কিন্তু কন্ডিশন রয়েছে। ওকে, super AMOLED display, side mounted fingerprint সহ, 8 জিবি 128 জিবি,
হ্যাঁ, এটা প্রাইস দেবো মাত্র 16,500 টাকা, মাত্র 16,500 টাকা।
16,500 টাকা। ওকে,
আপনার ব্লগসের নাম বললে আরো 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা দিব।
মাত্র 16,000 টাকা। আচ্ছা, তারপর
তারপর দেখাবো Vivo Y22s, Y22s, এটার 6 GB 128 GB, 5000 mAh battery, side mounted finger.
Vivo Y22s। ওকে,
এটার প্রাইস দিব মাত্র 14,500 টাকা, মাত্র 14,500 টাকা, 6 জিবি 128 জিবি।
14,500 টাকা, 6 জিবি 128 জিবি। ওকে, দারুণ। তারপর
তারপর দেখাবো হচ্ছে Vivo Y100A, Y100A, super AMOLED display phone, in display fingerprint সহ।
Vivo Y100a, super AMOLED display, in display fingerprint সহ। ওকে, কত রাখবেন আজকে প্রাইস?
এটা প্রাইস দেবো 15,500, 15,500, মাত্র 15,000, হ্যাঁ মাত্র 15,500।
15,500, মাত্র 15,500। ওকে ভাইয়া, তবে তো এই ছিল আপনার দোকানের আজকের কালেকশনগুলো না?
হ্যাঁ, শুধু আমার দোকানে ফোনই না ভাই, আমার দোকানে শুধু ফোনই না, অ্যাক্সেসরিজ ওভারলোড আছে, ওভারলোড অ্যাক্সেসরিজ আছে, ওভারলোড অ্যাক্সেসরিজ, কাভার, তারপর হচ্ছে আপনার পাওয়ার ব্যাংক, চার্জার, এয়ারপডস, ঘড়ি, সবকিছু আছে আমার দোকানে, সবকিছু আছে।
একের ভিতরে সব। আচ্ছা।